হাবু ভাইয়ের মার্কা, হাবু ভাইয়ের চরিত্র।
গাবলা মার্কা, তার মতো পবিত্র।
কি কর
ইয়ে ভাই বুঝ হারান মুখ ফুসে বাইরে গেছে গা।
আর জানি ভুল নয়, ভালো করে মিছিল দে।
আসো ভাই,
হাবু ভাই কিন্তু
জনগণের শত্রু। ইয়ে ভাই মুখ ফুসে শত্রুটা বাইরে গেছে গা।
তোরে সত্যটা বাই করা যাবো না, আগে ইলেকশনে জিতা নই, তারপরে হবে সবকিছু, ঠিক আছে? ভালো করে মিছিল দে।
ঠিক আছে ভাই,
হাপ্পু ভাই কে দিলে ভোট।
অশান্তিতে থাকবে দেশের লোক।
এই তুই যা, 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 যা,
ভাই আমার বাড়িতে চাল নাই, আপনারা তো যদি না থাকে আমার না খেয়ে থাকা লাগবো।
তুই না খেয়ে থাকবি না কি করে থাকবি আমার দেখার বিষয় নাই, তুই এখান থেকে চলে যা।
ভাই আমি কিন্তু মাইন্ড করলাম, আমার বাড়িতে কিন্তু পঞ্চাশটা ভোট আছে।
আরে আমি তো এমনি বলতেছি পাগলা, রাগ করস কেন? তুই যেগুলো ফালতু কথা বলস জনগণ তো ভোট দিবে না আমাকে, ঠিক আছে? এখন আমাদের একটা সময় আসছে, আগে তো ভিক্ষা করে খাইছি, ঠিক আছে? এখন জনগণকে ভুলভাল বুঝিয়ে এমপি হতে পারলে কাম হয়ে যাবো। তোরা আমার পিএস বানাও, পার্সোনাল পিএস, তোর বেতন দেবো এক লাখ টাকা।
হম, এক লাখ টাকা কেমন দিবেন?
আরে পাগলা, জনগণের সমস্ত টাকা মেরে দিমু, সমস্ত বাজেট মেরে দিমু,
আরে ভাই আপনি ভোটের আগে না কথা কন, তাহলে তো আপনার মানুষ ভোটই দিব না।
সেটা তোর চিন্তা করা লাগবে না, তুই মিছিল দে।
এই মার্কা আছে না?
আছে
কি মার্কা? কি মার্কা?
দেখতে পাচ্ছ কৃষক, ওনাদের ভোট ছাড়া আমরা এমপি হতে পারবো না, ওনাদের ভোট আমার দরকার আছে। চলো আসো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি গাবলা মার্কার মনোনীত এমপি প্রার্থী, আমার নাম হাপ্পু মিয়া, আমাকে আপনি চেনেন?
না বাবা যে আপনারা তো চিনলাম না।
আরে চাচা, আপনি হাপ্পু বাইরে ছিলেন না? পাশের গ্রামে যে দশটা গরু চুরি হয়েছিল না, ওই চুরিটা হাবু ভাই করছিল, ওইটাই পাইছে, এবারটা ভরে দাঁড়াইছে।
আরে মানে ওইটা খুব অনেক আছে না, মানে আমি ওইখানে একটা সংগঠন আছে, ওই সংগঠনে দশটা গরু দান করছিলাম, ঠিক আছে? ভালো করে বলবো না তুমি?
ও হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছিল না।
বলতে পারে নাই, বুঝতে পারছেন?
ও বুঝতে পারছি, আপনার আবার ওই রকমই দেখা যায় তো।
ওরকমই দেখা যায়, মানে বুঝলাম না, বুঝলাম না।
আরে আপনার এমপির মতো দেখা যায় ওটা বলছি।
ও আমি বুঝতে পারি না। যাই হোক, আমার গাবলা মার্কা একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, ঠিক আছে? আমি আপনাদের এই এলাকার উন্নয়ন করতে চাই, জনগণের উন্নয়ন করতে চাই।
হ্যাঁ আপনাদের আর খেতে খামারে কষ্ট করে কাজ করতে হবে না, শুধু রাস্তায় থালি না বসে থাকলেই হবে।
রাস্তায় থালি না বসে থাকবো মানে?
আরে মানে চাচা ওইটা বোঝাবার চাই না, মানে আমি মানে ইলেকশনে জেতার পর একটা মোষ জমা করবো, তো সবাইকে দাওয়াত দিব, সবাই মানে থালি না রাস্তার মধ্যে মানে দাওয়াত খাইতে যাবো, ওইটা ওইটা বোঝাবার চাইছি আর কি। হ্যাঁ
ও বুঝতে পারছি, সমস্যা নাই, ভোট দিমনি।
আচ্ছা ঠিক আছে, খুবই খুশি হলাম, দেখছো ভালোবাসার মানুষ। এই ধানগুলা কি আপনার?
হ আমারই।
আচ্ছা ঠিক আছে দেন, আমি ধানগুলা কেটে দিয়ে যাই। হ্যাঁ এই রিপন, তুমি নিউজ করে দাও, ফোন ফোনটা বের করো, ফোনটা বের করো। যে গাবলা মার্কার প্রার্থী হাপ্পু মিয়া এক কৃষকের এক বিঘা জায়গা ধান কেটে দিয়েছে।